আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ব্রিলিয়ান্টে দশ পার্সেন্ট বোনাস সহ রিচার্জ নেবেন আমার থেকে বা যে কোনো এজেন্ট থেকে। বোনাস সহ রিচার্জ নেওয়ার জন্য প্রথমে আমার ডিসপ্লেতে যে নাম্বারটা শো করছে এটাতে এস এম এস করলেই পাবেন, অথবা ব্রিলিয়ান্ট অ্যাপে ঢুকবেন। অ্যাপে ঢোকার পর এক্সটেন্ডেড সার্ভিসে যাবেন। তারপর এখানে দেখেন এজেন্ট লোকেটর অপশন, এইটা থেকে আপনি দেখবেন আপনার জেলা, জেলা দিবেন, পরবর্তীতে থানা দিবেন, পোস্টাল কোড না দিলেও চলবে। তারপর সার্চ অপশনে দিয়ে আপনার নিজস্ব উপজেলায় যে এজেন্ট আছে তার কাছ থেকেই নিতে পারবেন। যদি তাকে বিশ্বস্ত না মনে হয় আপনি আমার কাছ থেকেই নিতে পারবেন। সেক্ষেত্রে আমার এজেন্টশিপের প্রমাণটা আমি দেখাই আপনাদের। এখানে এসে নয় হাজার লিখে সার্চ করলে দেখেন প্রথম যেটা আসছে প্রীতিশ মজুমদার। এই নাম্বারটা একটু খেয়াল করবেন, আমার এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার, বিকাশ নাম্বার এবং ব্রিলিয়ান্ট এজেন্ট নাম্বার। আপনারা নাম্বারটা মিলিয়ে নেবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই আমাকে পাবেন সব সময়, এবং আমার কাছ থেকে নিলে ইনস্ট্যান্ট দশ পার্সেন্ট বোনাস পেয়ে যাবেন। তাছাড়া আর কিছু করা লাগবে না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে যে মাধ্যমে আপনি আমাকে পেমেন্ট করতে চান সেটা থেকে সেন্ড মানি করে দিলেই হয়ে যাবে। তারপর আপনি যে নাম্বারটা দিয়ে ব্রিলিয়ান্ট অ্যাকাউন্ট খুলছেন সেটা আমাকে দিতে হবে। আমি আপনাদের দেখাই, দেখেন এ যাবৎকালে এনারা হোয়াটসঅ্যাপে যারাই আছেন প্রত্যেকে আমার নিয়মিত গ্রাহক, এনারা নিয়মিত আমার কাছ থেকে রিচার্জ নেন। এরকম অনেক আছে, আমি সারাদিন স্ক্রল করলেও আপনাদের দেখিয়ে ফুরাইতে পারবো না। আর একটা জিনিস দেখাই, আপনাদের বিশ্বাস করতে সুবিধা হবে। এক্সটেন্ডেড সার্ভিস, এটা হলো আমার এজেন্ট ওয়ালেট। দেখছেন, আপনি যদি এজেন্ট না হন আপনার এজেন্ট ওয়ালেটে ঢুকলে আপনার এখানে আবেদন পূরণ দেখাবে, কিন্তু আমার ওইটা দেখাবে না, আমার ডিরেক্ট পেজে নিয়ে আসবে। এই যে এখানে আমার অ্যামাউন্ট বসাতে হয়, এ দেখেন উপরে লেখা আছে অ্যামাউন্ট টু ট্রান্সফার বিডিটি, এবং এই যে মোবাইল নাম্বার এখানে দিয়ে, সরি আমি একটু দেখাই, বিশ দেখেন নাম্বার দিলাম। এবার টপ আপ অ্যামাউন্ট দিয়ে এখানে পিন দিয়ে যদি আমি ওকে দেই রিচার্জটা চলে যাবে ইনস্ট্যান্ট বোনাস সহ। আপনি যদি বিকাশ থেকে করতেন আপনি পাইতেন বিশ টাকা, আমার মাধ্যমে নিলে এখানে আমি বিশ টাকা দিব ঠিকই, কিন্তু আপনার অ্যাকাউন্টে যোগ হবে কোম্পানির মাধ্যমে বাইশ টাকা। আমার সামারিটা দেখাই। সামারিতে গেলে দেখেন আমি এ যাবৎকালে টোটাল রিচার্জ অ্যামাউন্ট দুই লাখ এক হাজার দুইশো আঠারো টাকা হয়েছে, তাহলে বুঝতে পারছেন। এবং আমি এজেন্ট হয়েছি সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখে। এর আগেও আমি এজেন্ট ছিলাম, কিন্তু এটা হলো নতুন পেজ তৈরি হয়েছিল সেপ্টেম্বর আগস্ট এই টাইমে, সেখান থেকে এই যাবৎকালে দুই লাখ টাকার মতো রিচার্জ হয়েছে। আমি যদি প্রতারক হইতাম তাহলে তো আর আমার এইটা থাকতো না, তাই না? তাই রিকোয়েস্ট থাকবে আপনারা এখন থেকে আমার কাছ থেকে বোনাস সহ রিচার্জ নিতে পারবেন সব সময় ব্রিলিয়ান্টে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।